হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন দুবাই সকল ভিসা কবে চালু হবে বাংলাদেশিদের জন্য। বর্তমান সময় কিন্তু Dubai labour category visa, visit visa, partner visa, এই সমস্ত ভিসা কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য স্থগিত আছে, বন্ধ আছে। এই সকল ভিসা কিন্তু আসা যাচ্ছে না বর্তমানে। তো এই সকল ভিসাগুলো কবে চালু হবে বাংলাদেশিদের জন্য, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। আর ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয় যদি আপনার জানা থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশিদের জন্য দুবাইয়ের কোনো ভিসাই চালু নেই। বাংলাদেশ থেকে যদি আপনি আসতে চান আপনি কোনো ভিসাই কিন্তু আসতে পারবেন না। ভিজিট ভিসায় আসা যাচ্ছে, তবে ভিজিট ভিসায় আসতে গেলে আপনার অনেক সার্টিফিকেট লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আগের চাইতে কিন্তু ডকুমেন্ট অনেক বেশি শো করাতে হবে। অনেকের ভিজিট ভিসা কিন্তু রিজেক্ট আসতেছে বর্তমান সময়। আর লেবার ক্যাটাগরি ভিসা যদি আপনি আসতে চান, লেবার ক্যাটাগরি ভিসা আসতে পারবেন কিছু কোম্পানিতে, যেগুলো আপনার সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, নর্মাল যে এলএলসি কোম্পানিগুলো আছে বা দুবাইয়ের যেগুলো ফ্রি জোন এরিয়াগুলো আছে, এই ফ্রি জোন এরিয়ার ভিতরে আসতে পারবেন। আর হাই প্রফেশনাল ভিসা কিন্তু আসা যাচ্ছে বাংলাদেশ থেকে। তাছাড়া কিন্তু labour category visa, factory worker, cleaner কাজ, বিভিন্ন নর্মাল যে ক্যাটাগরির ভিসাগুলো আছে, এইসব ভিসা কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। তবে দুবাই প্রবাসীদের জন্য কিন্তু সুখবর আছে, দুবাই প্রবাসীরা চাইলে কোম্পানি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। এই সিস্টেমটা কিন্তু আগে বন্ধ ছিল, এই সিস্টেমটা কিন্তু এখন চালু হয়েছে। দুবাই প্রবাসীরা চাইলে আপনি অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন, ভিসা ক্যান্সেল করে বা পার্টনার ভিসাও লাগাতে পারবেন। বাংলাদেশ থেকে সরাসরি আসতে গেলে কিন্তু বর্তমানে অনেক সমস্যা হইতেছে। বেশিরভাগ ভিসাগুলো কিন্তু রিজেক্ট আসতেছে। ভিসা অ্যাপ্লাই করলেও কিন্তু ভিসাগুলো হইতেছে না, ভিসা রিজেক্ট আসতেছে। আর ভিউয়ার্স, দুবাইয়ের ভিসা কখন চালু হবে এই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে জানাইতে পারতেছি না, কারণ দুবাইয়ের ভিসা কখনো চালু হয় আবার কখনো কিন্তু বন্ধ হয়ে যায়। বাংলাদেশিদের জন্য সবচেয়ে কিন্তু বেশি আপডেট এসে থাকে দুবাইয়ের লেবার ক্যাটাগরি ভিসা। সমস্ত ভিসার উপরেই কিন্তু বাংলাদেশিদের জন্য বেশি আপডেট এসে থাকে। অনেকেই আপনাকে বলতে পারে যে দুবাইয়ের ভিসা চালু আছে, আপনারা দুবাইতে আসতে পারবেন। বর্তমান সময় কিন্তু আপনি কোনোভাবেই আসতে পারবেন না। আসতে গেলেও কিন্তু আপনার অনেক যোগ্যতা লাগবে, অনেক স্কিল লাগবে কাজের। যদি আপনার ভালো সার্টিফিকেট থাকে বা যদি কাজের স্কিল থাকে তাহলে কিন্তু আপনি আসতে পারবেন। আর ভিজিট ভিসা আসতে গেলে আপনার অনেক ডকুমেন্ট কিন্তু লাগবে বর্তমান সময়ে। আর বেশিরভাগ সকল ভিসাই কিন্তু বর্তমান সময়ে রিজেক্ট আসতেছে। তো যারা আসার চিন্তা ভাবনা করতেছেন আপনারা দেখে শুনে ভালো এজেন্টের সাথে কথা বলবেন, কথা বলে দেখতে পারেন। তো যারা বর্তমানে বাংলাদেশে আছেন, আসার চিন্তা ভাবনা করতেছেন, আশা করছি একটি সঠিক নিউজ পাচ্ছেন আপনারা। ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।